ডাক্তারদের আন্দোলনে brain, তারা পুরো brain নিয়ে গেছে, কারণ তাদের মনে হয়েছে যে এখন সময় এসছে brain ট্রান্সপ্ল্যান্টের। তারা যখন পুলিশের আন্দোলনে, মানে যখন তারা লালবাজার ঘেরাও করতে গেছিল, তখন কিন্তু তারা brain নিয়ে যায়নি, তারা গিয়েছিল স্পাইন নিয়ে, এবং সেই মেরুদণ্ড তারা গিফট করে এসেছিল, কারণ পুলিশের মেরুদণ্ডটা সোজা হওয়া উচিত। আর স্বাস্থ্য দপ্তরে যখন তারা বিক্ষোভে বসেছে, তখন 5 দফা দাবি নিয়ে, তখন কিন্তু তারা সেখানটাতে brain নিয়ে গেছে, কারণ সেটাই উপহার দেবে। আর আজকে যে স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবি ছিল, তিনি সন্ধ্যা 6:10 মেল করে জানাচ্ছেন যে আমি তোমাদের সাথে বসতে চাই, ঊর্ধ্বতর কর্তৃপক্ষ বসতে চাই। মেলটা আসছে কিন্তু স্বাস্থ্য দপ্তর থেকে। কি অবাক কাণ্ড, স্বাস্থ্য সচিব নিজে মেল করছে। মানে ভাবুন তো, আমার বিরুদ্ধে অভিযোগ বা আমাকে কেউ পদত্যাগ করাতে চায়, আমি বলছি মেল করে যে চলে আসো কথা বলি, এটা কি নেহাত? আমার উপরে যে থাকবে তার কাছ থেকে তো মেলটা আসবে, বা মেলই বা কেন, ফোন আসবে বা গিয়ে কথা বলবে বা হোয়াট এভার। এবার সত্যি মগজাস্ত্রটা দরকার, সত্যি ঠিকই আছে যে ফেলুদার সাহায্য নেওয়া, ফেলু মিত্তিরি একদম যোগ্য ব্যক্তি, বাঙালির আবেগ অ্যাকচুয়ালি। আর সেই জন্যই বারবার যখন তারা brain টা নিয়ে গেছে, বারবার মগজাস্ত্রর কথা মনে পড়েছে আমাদের, এবং মগজাস্ত্র ছাড়া এদেরকে কিছু করা যাবে না, কারণ যে লেটারটা পাঠিয়েছে সেখানটা তারা লিখেছে রেসপেক্টেড স্যার, জুনিয়র ডাক্তার, সেখানে প্রচুর ম্যাডামরাও রয়েছে। আপনারা কি সম্বোধনটাও ভুলে গেছেন না? এত কিছু ব্যালেন্স করতে গিয়ে আলটিমেটলি অনেক কিছু কিন্তু মিস হয়ে যাচ্ছে। কথায় বলে মাঝে মাঝে মগজাস্ত্রে শান দেওয়া উচিত। ঠিক Uttarbanga medical college, North Bengal medical college যেভাবে আজকে শেষ হয়ে গেল, সেখানে স্টুডেন্টরা বেঁচে গেল, যারা ধরুন নূতন প্রজন্মে জাস্ট ঢুকেছে, তাদের লাইফ সিকিওর হলো। Bengal medical college, Medinipur medical college এবং তার সাথে বর্ধমানের যে কোশ্চেন উঠছে এবং তার সাথে আরজিকর, এই যে পুরো মাফিয়ার রাজ চলতো, সবখানে সন্দীপ ঘোষের কিছু গ্যাং মেম্বার ছিল, মানে তারা সব ডাক্তারই, doctor, house staff, residential doctor সব মিলে যেটা চালাতো, এই যে গ্যাংটা ছিল। এবং কথায় উঠছে যে নকল করে পরীক্ষা, এবং কিছু কিছু ছাত্র মার্কস কম পেলে তাদেরকে বেশি মার্কস দিয়ে পাইয়ে দেওয়া। আলটিমেটলি সত্যি মাথাটা গেছে, না হলে এই কাজ কেউ করে? মানে এ তো নিজের বিপদ নিজেকে ডেকে আনা, কারণ আপনাকেই তো কোনো না কোনো দিন যেতে হবে ট্রিটমেন্টের জন্য তার কাছে, এবং আপনি জানেন সে যোগ্য না। মানে একটা সময় আমরা বলতাম যে গভর্নমেন্ট হসপিটালের ডাক্তার মানে বিশাল ব্যাপার, অনেক খেটে খুটে অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। এখন তো দেখছি কোনো রকমে জেই, এনইটি এগুলো পরীক্ষাকে বিট করে দেওয়ার পরের লাইফটা পুরো মোটামুটি এই নেক্সাসে যারা যারা আছে তারা মোটামুটি বের করে নিচ্ছে এবং সংখ্যাটা বেশ ভালোই রয়েছে। এবং তার জন্য যারা এই নেক্সাসে যেতে যাচ্ছে না তারা হয় ভয় পাচ্ছে, না হলে তারা টাকা দিচ্ছে, মানে কিছু সময় বাধ্য, কিন্তু আলটিমেটলি সমাজ তো পঙ্গু হয়ে যাচ্ছে। সেটা কি বোঝার এক ফোঁটা ক্ষমতা নেই? যে জিনিসটা কয়েক বছর আগে শিক্ষাতে দুর্নীতি বলা হয়, শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড, সেটাকে তো শেষ করে দিয়েছে। এবং আজকে গভর্নমেন্ট স্কুলগুলো প্রায় বন্ধের দিকে। এবং শিক্ষাতে দুর্নীতি ছিল প্রথম বাজে স্টেপ, এবার হচ্ছে স্বাস্থ্য। এর পরেরটা কোন দিকে যাবে? কারণ যেই সব পজিশনে মাননীয় দপ্তরগুলো রয়েছে তার মধ্যে দুটো দপ্তরে কিন্তু এত বেশি নেক্সাসের কথা কিন্তু উঠে আসছে। তো অদ্ভুত এক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং সেই পরিস্থিতি কোন দিকে কখন টার্ন নেয় আমরা জানি না যে কোন ডাক্তারকে দেখাবো, কারণ ডাক্তার হচ্ছে একটা বিশ্বাসের জায়গা। মানুষ যখন কোনো ডাক্তারকে দেখাতে চায় সে তার রোগ বলতে চায়। আমি মানলাম কিছু ডাক্তার অসৎ ব্যবসায়ী রূপ ধারণ করে, কিন্তু সব ডাক্তার তো নয়। আর মানুষের একটা বিশাল ভরসা আজকের ডেটেও আপনাকেই যদি জিজ্ঞেস করা হয় যে আপনি প্রাইভেটে যে পড়ে এসেছে তার কাছে দেখাতে যাবেন না সরকারি থেকে, আপনি কিন্তু বলবেন যে যে ডাক্তার তার পাশে দেখবো MBBS from CAL লেখা আছে, আপনি তার কাছে যেতে বেশি পছন্দ করবেন রাদার দ্যান MBBS from Manipal লেখা আছে তার চেয়ে। এগুলো সাইকোলজিক্যাল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সেই সাইকোলজি শেষ। এখন তাহলে মানুষ যাবে তো যাবে কোথায়? মণিপাল পয়সা নিয়ে যেভাবে পুরো জিনিসটা করছে, সেখানেও ভালো ট্রিটমেন্ট, ভালো ডাক্তার বেরোচ্ছে, কিন্তু মানুষের সাইকোলজি ছিল যে গভর্নমেন্ট ডাক্তারের কাছে যাব, কারণ প্রচুর স্ট্রাগল করে প্রচুর পেশেন্ট দেখে তারা উঠছে। কিন্তু এই যে নেক্সাসটা 2000 ধরুন 19 থেকে, এবং এই নেক্সাসের সাথে যারা যারা এখনো ইনভলভ রয়েছে আমরা তাকে পাচ্ছি, কিন্তু যারা পেয়ে বেরিয়ে গেছে তারা তো সমাজে ছড়িয়েছে, মানে it's like a cancer. তো সমাজে ছড়িয়ে এই নেক্সাসের সাথে আপনি বাঁচবেন তো বাঁচবেন কি করে? যেরকম ভাবে টিচারগুলোকে নষ্ট করে সমাজে টিচার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি করে দিয়েছে, মাছ বাজারে গেলে পরে বলে কি ব্যাপার দাদা আপনি কোন ইয়ারের এসএসসি পাস, ঠিক ডাক্তাররাও নিজেদের পরিচয় দিতে কিন্তু লজ্জা পাবে, বলে বসবে আপনি আচ্ছা kolkata থেকে পাশ করে এসেছেন কি সন্দীপ ঘোষের জমানায়? ভাবতে পারছেন, যে ছেলেটি হয়তো সৎ পথে করেছে তারও কিন্তু অবস্থা খারাপ। সমাজের এই দুর্নীতি কিন্তু মানুষ কেন ভাবে না যে এটা বুমেরাং হয়ে আমার কাছেই আসবে, আমাকেই কোনো না কোনো দিন, ধরুন এর মধ্যে কোনো এক ডাক্তার আপনার প্রতিবেশী রাত্রিবেলা একটা প্রবলেম হচ্ছে, আপনাকে কিন্তু তাকেই যেতে হবে, তার কাছেই যেতে হবে। এবং আপনি নিজে জানেন সে হয়তো সামর্থ্য নয়, আপনারাই নাম্বার দিয়ে বার করেছেন।
কারণ চাকা ঘোরে, আর এটা কর্মের চাকা। দেখলেন তো কি হলো আজকে, 56 জন বরখাস্ত, বিভিন্নভাবে কাউকে কাউকে তো স্যাক করে দেওয়া হচ্ছে। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ এবং নর্থ বেঙ্গল লবি, মানে একদম যাচ্ছে তাই অবস্থা। কিন্তু যারা উপর লেভেলে বসে আছে তাদের কি brain টা সত্যিই গেছে? যে যে জিনিস নিজের কাছে হতে পারে সেই জিনিসে আমি কেন ঘাপলাটা করব? স্বাস্থ্য, শিক্ষা দুটো মেজর ডিপার্টমেন্ট তার কাছে ছিল, দুটোতেই এত বড় দুর্নীতি প্রকাশ পেল। আর কি বাকি রইল? আর একটা বাকি রয়েছে, let's see. কারণ সেটাতেও কিন্তু সবাই বলে যে ট্রান্সফার পেতে গেলে পরে টাকা দিতে হয়, কিন্তু কোনো কিছু প্রকাশ পায় না। এবার দেখা যাক, বিচারের আশায় গোটা দেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে সবার মধ্যে কিন্তু শেয়ার করুন।